গুরুজি, এ তো পরি।
পালাবি কোথায়? এতদিন পর তোকে আমি পেয়েছি, কি ভেবেছিস তোকে আমি পালাতে দেব?
কে কোথায় আছো? আমাকে বাঁচাও!
এটা তো মেয়ের গলা, নিশ্চয়ই কোনো মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাচ্ছে।
এত রাতে আমাদের কাছ থেকে তোকে বাঁচাবে কে?
আমি বাঁচাবো। কে তোমরা? এত রাতে এই মেয়েটাকে তোমরা কোথায় নিয়ে যাচ্ছ?
এই মেয়েটাকে নিয়ে আমরা সাধনা করতে চাই, তুই এখান থেকে সর।
কি সাধনা? তোমার বাড়ি কোথায়? তুমি এত রাতে এখানে আসলে কি করি?
আমার বাড়ি এখানে, আমি জল পড়ি।
কি?
আমার কিছু মনে পড়ছে না।
তাহলে তুমি বাড়ি যাবা কি করি?
আমি তো তোমার সাথেই থাকতে চাই।
কি?
আমি জানি না।
আরে আরে আরে, তুমি কাঁদছো কেন? কাঁদো না, আজকে রাত্রে তুমি আমার বাড়িতেই থাকো। তোমার কিছু মনে পড়লে কালকে সকালেই তুমি চলে যাও।